আমেরিকা এবং তার পশ্চিমা মিত্রদের জন্য নতুন আতঙ্ক তৈরি করল ভ্লাদিমির পুতিন। রাশিয়া তাদের যুদ্ধজাহাজগুলোতে নতুন এয়ারক্রাফট ক্যারিয়ার কিলার মিসাইল যুক্ত করবে। পশ্চিমাদের সাথে সাগরে উত্তেজনার মধ্যেই এই সিদ্ধান্ত নিল রাশিয়া। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং মিসাইলটির নির্মাতা প্রতিষ্ঠান চুক্তি সই করেছে। রিয়া নভোস্টির রিপোর্ট অনুযায়ী সামরিক প্রধানরা ডিজাইন ব্যুরোর সাথে চুক্তি করেছেন। জিরকন মিসাইল কমপ্লেক্সের ডেলিভারি আগামী বছর শুরু হবে। ফলে প্রথমবারের মতো কোনো হাইপারসনিক অ্যান্টিশিপ মিসাইল যুদ্ধজাহাজে মোতায়েন হবে। গত মাসে আর্কটিক সাগরে একটি যুদ্ধজাহাজ থেকে জিরকনের সফল পরীক্ষা নিরীক্ষা চালানো হয়। এটি 350 কিলোমিটার দূরত্বে শ্বেত সাগরে থাকা একটি লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত হানে। পরীক্ষাটিতে ক্ষেপণাস্ত্রটির কৌশলগত এবং প্রযুক্তিগত কার্যকারিতা নিশ্চিত করেছে। এর গতি ছিল মাখ 7, অর্থাৎ শব্দের চেয়ে 7 গুণ দ্রুত। জিরকনকে এয়ারক্রাফট ক্যারিয়ার কিলার বলা হচ্ছে, কেননা এটা আমেরিকার বিমানবাহী যুদ্ধজাহাজকে ধ্বংস করার ক্ষমতা রাখে। মাত্র কয়েক সপ্তাহ আগে ইউএস স্ট্র্যাটেজিক কমান্ডের প্রধান অ্যাডমিরাল চার্লস রিচার্ড হুঁশিয়ারি দিয়েছিলেন, তার দেশের বর্তমান প্রযুক্তি এই হাইপারসনিক মিসাইলগুলো শনাক্ত এবং ট্র্যাক করার জন্য যথেষ্ট নয়। তার মতে, প্রযুক্তিগত অগ্রগতিতে রাশিয়া ক্ষেপণাস্ত্র উন্নয়নের সাথে তাল না রাখলে ন্যাটোর দেশগুলো বিপদে পড়বে। সাম্প্রতিক সময়ে ন্যাটোর যুদ্ধজাহাজ এবং রাশিয়ান নাবিকদের মধ্যে একের পর এক উত্তেজনাপূর্ণ ঘটনায় উদ্বেগের সৃষ্টি হয়েছে। 2 মাস আগেই ব্রিটিশ যুদ্ধজাহাজ HMS defender ক্রিমিয়ার কাছাকাছি চলে গিয়েছিল। এ সময় রাশিয়ার যুদ্ধবিমান ব্রিটিশ যুদ্ধজাহাজের সামনে বোমা ফেলে গতিপথ বদলাতে বাধ্য করে। রাশিয়া হুমকি দেয়, ভবিষ্যতে এরকম কাজ করলে সরাসরি জাহাজে বোমা ফেলা হবে। ইউক্রেন ইস্যুতে কৃষ্ণসাগরে রাশিয়ার বিরুদ্ধে শক্তি প্রদর্শনের নামে ন্যাটো জোট। তারা ক্রিমিয়াকে ইউক্রেনের অংশ বলে মনে করে। কৃষ্ণসাগরে পাল্টাপাল্টি মহড়াও চালায় রাশিয়া এবং ন্যাটো। এদিকে ভ্লাদিমির পুতিন রাশিয়ার সামরিক শক্তি ক্রমেই বাড়াচ্ছে। 2018 সালে তিনি 6টি স্ট্র্যাটেজিক ওয়েপনের কথা প্রকাশ করেন, যার মধ্যে এই জিরকন মিসাইল অন্যতম। দর্শক, পশ্চিমাদের বিরুদ্ধে রাশিয়ার এরকম মনোভাবের ভবিষ্যৎ পরিণতি কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।